সালমা আক্তার লাভলী এর লাভ এ ক্ষতি কম বই থেকে একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম হচ্ছে আঁখি। আমার প্রিয়ার আঁখি যেন ময়না পাখি, যত দেখি ভরে না তো মন। হাজার বছর যদি চেয়ে রই নিরবধি, পূর্ণ হবে না তো একটি স্বপন। এত প্রেম আশা, এত ভালোবাসা, উপহার দিব আমি সব। জীবন হবে পূর্ণ, এ প্রেম হবে না শূন্য, কার্পণ্য নয় সাক্ষী আমার রব। এ ভবের বুকে থাকবো সুখে দুঃখে, ভাগাভাগি করে নিতে যদি বা রাজি। ভণ্ড প্রেমিকের মতো করব না দিনগত, এ বুকে নেই তো নেই কারসাজি। আমার যা আছে দিয়ে দিব তার কাছে, নতুন প্রেমের ইতিহাস করব সৃষ্টি। মুখখানি তার দেখব বারবার, উভয় হৃদয়ে অনুভূত হবে মিষ্টি।